দুইজন কাঠুরিয়া ছিল, দুইজনই জঙ্গলে গাছ কেটে জীবিকা নির্বাহ করত। একজন 30 দিন অর্থাৎ সম্পূর্ণ মাস পরিশ্রম করে মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করত। আর একজন মাসে 15 দিন অর্থাৎ অর্ধেক মাস পরিশ্রম করে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করত। হঠাৎ করে একদিন সেই প্রথম কাঠুরিয়া দ্বিতীয় কাঠুরিয়াকে জিজ্ঞেস করলো যে আমি তোমার থেকে বেশি পরিশ্রম করি, তোমার থেকে বেশি দিন পরিশ্রম করি, তুমি 15 দিন পরিশ্রম করো আর আমি 30 দিন পরিশ্রম করি, তারপরও আমি 8 থেকে 10 হাজার টাকার বেশি ইনকাম করতে পারি না, আর তুমি মাসে 15 দিন পরিশ্রম করে কিভাবে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে নাও? তখন দ্বিতীয় কাঠুরিয়া তাকে উত্তর দিল, তুমি যে অতিরিক্ত 15 দিন পরিশ্রম করো, আমি সেই 15 দিন পরিশ্রম না করে আমার কুড়ালটাকে ধার দেই, যাতে করে আমার কুড়াল দিয়ে আমি অধিক পরিমাণে গাছ কাটতে পারি। সুতরাং বন্ধুরা, এর থেকে শেখা যায় যে শুধুমাত্র পরিশ্রম করলেই চলবে না, পরিশ্রমের সাথে বুদ্ধি, কৌশল আর অভিজ্ঞতাকে কাজে লাগাতে শিখতে হবে। কারণ যখন আপনি শুধু গাধার মতো পরিশ্রম করে যাবেন তখন সফলতা আপনার কাছে ধরা দিবে না, বরং আপনার পরিশ্রমের সাথে আপনার অভিজ্ঞতা, আপনার বুদ্ধি, আপনার কৌশলকে যখন আপনি কাজে লাগাতে পারবেন তখনই দেখবেন যে আপনি প্রকৃতভাবে সফল হতে পেরেছেন এবং খুব দ্রুতই সফলতা আপনার কাছে ধরা দেবে।